এটাই প্রথম কোনো বই যেখানে সম্পাদকীয় শুরুতে পুরা সম্পাদকীয়ের সার কথা বা সারাংশ দেওয়া আছে। এইটুকু পড়লে পুরা সম্পাদকীয়ের মধ্যে কি কি বলা আছে সেই সামারিটুকু যে কেউ জানতে পারবে। তো যারা এত বড় সম্পাদকীয় পড়ার সময় পাই না, অথবা আমরা চাকরি করি, চাকরির পাশাপাশি কোনো জব প্রিপারেশন নিচ্ছি, অথবা এতটুকু পড়ার সময় থাকে না, কারণ প্রতি মাসে মাসে আড়াইশো পেজের সম্পাদকীয় পড়া অনেকের ক্ষেত্রে টাফ হয়ে যায়, তো তাদের জন্য এটা খুবই ভালো কাজ করবে। এইটুকু পড়লে আপনার সম্পাদকীয় পুরোটুকু বুঝতে পারবেন। এরপরে মূল সম্পাদকীয়, মূল সম্পাদকীয় বাংলার পাশাপাশি ইংলিশে দেওয়া আছে ট্রান্সলেশন। এটা মূল সম্পাদকীয়। মূল সম্পাদকীয় শেষ হওয়ার পর এখানে পাবেন সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তৈরি করা হয়েছে মূল সম্পাদকীয়ের উপর বেস করে। এটা পড়লে আপনার প্রিলি, রিটেন, ভাইভা তিনটার জন্য কাজে লাগবে। সো এরকম প্রশ্ন উত্তর সম্পাদকীয়ের উপর অন্য কোনো বইতে আনা হয় নাই, এটাই হচ্ছে আমাদের বইয়ের বিশেষত্ব। আর এই জিনিসগুলো আনা হয়েছে যে বই থেকে, সেই বইটা হচ্ছে Aspirants Editorial and Monthly Review বই থেকে।